চরম বিপাকে এবার আরজিকর কাণ্ডের মেন মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষ। আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো এখনও পর্যন্ত তোলপাড় গোটা রাজ্য। ছ মাস অতিক্রান্ত, এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন মেয়ের ন্যায় বিচারের দাবিতে তিলোত্তমার বাবা এবং মা। ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সমাপ্ত করে নিম্ন আদালত নিম্ন আদালতে বিচারক অনির্বাণ দাস তিনি সাজা ঘোষণা করেছেন। সেখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায়, কিন্তু সেটা মানতে নারাজ মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে মানতে নারাজ তিলোত্তমার বাবা মা, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। আরও একাধিক অভিযুক্ত থাকতে পারে, তাদের প্রত্যেককে ধরে তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের জেরা করে মেন মাস্টারমাইন্ড, মেন ষড়যন্ত্রকারীর নাম জানতে হবে এবং প্রত্যেককে উপযুক্ত শাস্তি দিতে হবে। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন, সিবিআই যেখানে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে গেছে, সেখানে তিলোত্তমার বাবা মা তারা হাইকোর্টে স্পষ্ট করেছেন তারা সঞ্জয় রায়ের ফাঁসি চান না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে এর ফলে সঞ্জয় রায় তিনি কিন্তু ছাড়া পেয়ে যেতে পারেন জেল থেকে, বেকসুর খালাস হয়ে যেতে পারেন প্রক্রিয়াগত পদ্ধতিগত ভুলের কারণে। রীতিমতো সতর্ক করে দিয়েছেন তিলোত্তমার বাবা এবং মাকে। তার মধ্যেই সন্দীপ ঘোষ চার্জ গঠন আটকাতে কলকাতা হাইকোর্টে ছুটেছিলেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে বড় ধাক্কা খাওয়ার পর, জোড়া ধাক্কা খাওয়ার পর থামেননি সন্দীপ ঘোষ, ছুটেছিলেন বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। আর সেই ডিভিশন বেঞ্চে আজ বড় নির্দেশ, একেবারে চরম ধাক্কা সন্দীপ ঘোষের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ, চরম পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির। সন্দীপ ঘোষের বিরুদ্ধে যা গুরুতর অভিযোগ এবার সামনে এলো, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন বিচারপতি জয়মাল্য বাগচি। দিলেন কড়া নির্দেশ, যা নির্দেশ বিচারপতি বাগচির, তাতেই কিন্তু চরম ফ্যাসাদে সন্দীপ ঘোষ। চার্জ গঠন এবং চার্জ গঠন হয়ে বিচার প্রক্রিয়া শুরু হলেই সাক্ষীদের হাজির করানো হবে নিম্ন আদালতে, আর তারপর পরই সাজা ঘোষণা সন্দীপ ঘোষের। অবশেষে গ্রিন সিগন্যাল ইতিমধ্যেই দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার মধ্যেই আজ অতি চালাকের গলায় দড়ির মতো অবস্থা সন্দীপ ঘোষের। আজ হাইকোর্টে রীতিমতো হুলস্থুল কাণ্ড। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুতর। মঙ্গলবার একথা জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতির মন্তব্য, এই ধরনের দুর্নীতি প্রশাসনের অভ্যন্তরে সুদূর প্রসারী প্রভাব ফেলে, স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনকেও তা দূষিত করে তোলে বলে মনে করছেন তিনি। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলা সংক্রান্ত নথি তদন্তকারী সংস্থা থেকে পেতে সমস্যা হচ্ছে, এই অভিযোগ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন সন্দীপ এবং অন্য অভিযুক্তরা।
মঙ্গলবার সেই মামলার শুনানি হয় বিচারপতি বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে। তাতে দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, আদালত মনে করছে এই অভিযোগে আইন মেনে দ্রুত বিচার হলে সাধারণ মানুষের মনে বিচার ব্যবস্থার প্রতি আস্থা বৃদ্ধি পাবে। হাইকোর্ট আরও জানায়, এই মামলায় সরকারি আধিকারিকরা যুক্ত রয়েছেন, তাদের বিরুদ্ধে অভিযোগে দ্রুত নিষ্পত্তি হওয়া প্রয়োজন, তাই যত তাড়াতাড়ি সম্ভব বিচার শুরু করতে হবে। অবশেষে সন্দীপ ঘোষের বিচারে গ্রিন সিগন্যাল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। দ্রুত বিচার শুরু করে শাস্তি দিতে হবে, সাজা ঘোষণা করতে হবে সন্দীপ ঘোষের। অবশেষে গ্রিন সিগন্যাল, অবশেষে সিলমোহর দিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার সন্দীপের আইনজীবী আদালতে জানান, চারশো বাষট্টিটি নথির মধ্যে সিবিআইয়ের থেকে দুশো ষোলোটি নথি তারা পেয়েছেন। বিচারপতি বাগচির বেঞ্চ নির্দেশ দিয়েছে, বুধবারের মধ্যে সিবিআইকে সেই সংক্রান্ত বাকি নথি দিতে হবে। নথি পাওয়ার পরে অভিযুক্তরা নিজেদের বক্তব্য নিম্ন আদালতে জানাতে পারবেন। আগামী আঠেরোই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। এর আগে বৃহস্পতিবার সন্দীপদের মামলা শুনানি ছিল হাইকোর্টে। গত শুনানিতে হাইকোর্ট জানিয়েছিল, আরজি করে আর্থিক দুর্নীতির মামলার চার্জশিট সিবিআই দপ্তর থেকে আনিয়ে পড়ে দেখতে পারবেন সন্দীপ ঘোষ সহ অন্যান্য অভিযুক্তরা, তাদের সেই সময় দেওয়া হবে। আদালত গত শুক্রবার জানায়, সন্দীপদের চার্জশিট সংক্রান্ত প্রয়োজনীয় নথি দিতে হবে সিবিআইকে। বস্তুত আরজি করে আর্থিক অনিয়মের অভিযোগ প্রকাশ্যে আনেন হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী। তিনি এই ঘটনায় ইডি এবং সিবিআইকে দিয়ে তদন্ত করাতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। প্রাক্তন ডেপুটি সুপারের অভিযোগ ছিল, বিভিন্ন সময়ে চিকিৎসার সরঞ্জাম কেনার নামে টেন্ডার দুর্নীতি হয়েছিল আরজি করে। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের বিরুদ্ধে অভিযোগ, তিনি ঘনিষ্ঠদের টেন্ডার পাইয়ে দিয়েছিলেন। আরজি করে আর্থিক দুর্নীতির মামলায় প্রথম গ্রেপ্তার হন সন্দীপ। টানা কয়েকদিন সিবিআই দপ্তরে জিজ্ঞাসাবাদ করার পর তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে এই মামলার সূত্র ধরে বিপ্লব সিংহ, আফসার আলী এবং সুমন হাজরাকেও গ্রেপ্তার করেছিলেন তদন্তকারীরা। এই মামলায় শেষ গ্রেপ্তার আশিস পাণ্ডে। প্রত্যেকেই বর্তমানে জেলবন্দি। আশিস পাণ্ডে তৃণমূলের চিকিৎসক নেতা, তিনিও কিন্তু এই মুহূর্তে জেলবন্দি। তার মধ্যে আজ সন্দীপ ঘোষকে নিয়ে যা পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের, তাতেই কিন্তু রীতিমতো কুপোকাত সন্দীপ ঘোষ। বড় ধাক্কা রাজ্যের। সন্দীপ ঘোষকে নিয়ে অস্বস্তি বাড়ল রাজ্যের, কারণ প্রশাসনে সুদূর প্রসারী প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে যা গুরুতর অভিযোগ, তা প্রশাসনের অভ্যন্তরে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকে। স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনকেও তা দূষিত করে তোলে। এমনই কিন্তু বিস্ফোরক পর্যবেক্ষণ, বিস্ফোরক দাবি বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে, কারণ সন্দীপ ঘোষ যে দুর্নীতি করেছেন একেবারে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্র যেখানে মানুষ নিজেকে সুরক্ষিত করতে যায়, মানুষ নিজেকে বাঁচাতে যায়, সেই স্বাস্থ্যক্ষেত্রে আরজি করের মতো জায়গায় ওষুধ নিয়েও দুর্নীতি করেছেন। জাল ওষুধ থেকে শুরু করে একাধিক অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষদের বিরুদ্ধে। টেন্ডার নিয়ে দুর্নীতি, রোগীদের শয্যা নিয়ে দুর্নীতি, একাধিক দুর্নীতি, এমনকি মৃতদেহ নিয়ে পর্যন্ত দুর্নীতি করেছেন সন্দীপ ঘোষ। এবার কিন্তু শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষের দ্রুত চার্জ গঠনের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর এবার বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চও কিন্তু তেমনই নির্দেশ দিয়ে দিলেন, দ্রুত চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে সন্দীপ ঘোষদের। এই ধরনের সরকারি আধিকারিক যারা দুর্নীতির সাথে যুক্ত এবং যে সমস্ত অভিযোগ রয়েছে তাদের, কারণ সিবিআই আজ ফাইল খোলে, সিবিআই সন্দীপের মেন ফাইল খুলতেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন বিচারপতি জয়মাল্য বাগচি। যা সব গুরুতর অভিযোগ, তাতে করে সরকারি আধিকারিকদের বিরুদ্ধে সরকারি ব্যবস্থার নিয়ে যে অভিযোগ, তাদের দ্রুত বিচার পাইয়ে দিলে, তাদের দ্রুত সাজা দিলে হাইকোর্টের উপর, বিচার ব্যবস্থার উপর, আইনের উপর মানুষের আস্থা বাড়ে, এমনই কিন্তু চরম পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। তাই সন্দীপ ঘোষের দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করতে কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। আগামী আঠেরোই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেদিন বিচারপতি কী নির্দেশ দেন, সেদিনই কি সন্দীপ ঘোষের দ্রুত বিচার প্রক্রিয়ায় কোনো বড় নির্দেশ দেবেন? সঞ্জয় রায়ের পর কি এবার সন্দীপ ঘোষ সাজা পেতে চলেছেন, শাস্তি পেতে চলেছেন? এখনও পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজি করে খুন এবং ধর্ষণকাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের মামলা ঝুলে রয়েছে। সেই মামলায় এখনও চার্জশিট দেয়নি সিবিআই। সেই মামলায় দ্রুত চার্জশিট দিতে চলেছে সিবিআই, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। তাই আগামী দিনে কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ, সন্দীপ ঘোষ কি শাস্তি পায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।